আমরা একটা সাড়া জাগানো গাড়ি এই মুহূর্তে ট্রায়াল দিচ্ছি, সেটা হচ্ছে বিওয়াইডি। এটা হচ্ছে সুপার কারের মতো স্পিড এবং স্বাচ্ছন্দ্য। দেখুন, মানে আমি যদি একটু দেখাই, একটু এদিকে দেখাই, কয় সেকেন্ড লাগলো এই যে কথা বললাম, এখন একশো স্পিডে গাড়িটা চলছে। সিরিয়াসলি, গাড়িটা হচ্ছে একশো স্পিডে চলছে এবং এটা বাংলাদেশে এখন চলছে। এবং বাংলাদেশে এরকম গাড়ির অর্ডার এত বেশি বেড়েছে যে চল্লিশটা বিক্রি হয়ে গেছে, আরো একশোটা এই দুই তিন মাসের মধ্যে অর্ডার পাচ্ছে তারা। সিরিয়াসলি, এটা হচ্ছে বিওয়াইডি গাড়ি। আমি ডিটেলস আরো দেখাই। দেখুন, মানে গাড়িটা এই রোডের স্পিড হচ্ছে হাই স্পিড, বাংলাদেশে সব রোডের এইটি। আমরা যেহেতু আজকে এখানে পুলিশকে ইনফর্ম করা যে বিশেষ ইভি গাড়ি বাংলাদেশে এই রোড দিয়ে যাবে, সে কারণে আমরা এই ট্রায়ালটা করছি। দেখুন দর্শক, বিওয়াইডি গাড়ি একসঙ্গে তেরো চোদ্দটা গাড়ি র্যালি এখানে হচ্ছে। এখানে আরো আমি দেখাই, এই গাড়িটার ফিচার দেখাই, আপনি যদি মানে অবাক হবেন যে এখানে ভয়েস কমান্ড দিয়ে আমি অনেক কিছু এখানে করতে পারছি। লাইক আমি যদি বলি hi B Y D,
I'm here.
open sunroof.
The current speed is relatively fast. Would you like me to partially open the sunroof for you?
Okay,
Copy that.
yes, দেখেন,
The current scene does not support this voice command.
হ্যাঁ দেখুন একটা গাড়ি পাশ দিয়ে যাচ্ছে। ওকে, আমরা এখন এটা ক্লোজ করে দেব। Hi B Y D,
You can tell me.
close sunroof. Say voice recognition সম্ভবত করতে পারেনি, আমি আবারও কমান্ড করি, Hi B Y D,
You can tell me.
turn off sunroof,
The current speed is relatively fast. Would you like me to partially open the sunroof for you?
close sunroof.
The sunroof is already closed.
Okay, close আছে। সো আমরা আরো আরো কিছু ফিচার এটা দেখাই, যে এটা যেমন মানে এক আমি দেখলাম যে মাত্র চার থেকে পাঁচ সেকেন্ডের মধ্যে এটা একশো কিলোমিটার গতিতে উঠে গেছে। এবং এটা হচ্ছে এটার যে বেস্ট ইনফরমেশন সেটা হচ্ছে আপনি একবার চার্জ দিলে একশো কিলোমিটার যেতে পারেন। এবং এটা বাংলাদেশের জন্য সুবিধা কি কারণে, সেটা হচ্ছে যে আহ দেখেন ফুলটা আসছে কিনা, যে বাংলাদেশে এটার সুবিধা হচ্ছে যে আপনি এটাতে অকটেন ঢুকিয়েও চালাতে পারেন, অর্থাৎ একশো কিলোমিটার যাবে চার্জে, আবার অকটেন ঢোকাবেন, তার মধ্যে অকটেন এবং চার্জ মিলিয়ে এক হাজার কিলোমিটারের বেশি চলবে। তার মানে এই গাড়িটা দিয়ে আমি জানতে চেয়েছি যে কক্সবাজার যাওয়া হয়ে হয়েছিল কিনা। ঢাকা থেকে কক্সবাজারের ডিস্টেন্স তো আহ এটা হচ্ছে যে পাঁচশো কিলোমিটারের কাছাকাছি। তো তারা হচ্ছে ঢাকায় ফুল গাড়ির ট্যাঙ্ক মানে ষাট লিটার জায়গা হয়, এই ষাট লিটার তারা তেল লোড করেছে অকটেন, এবং তারা হচ্ছে ফুল চার্জ দিয়েছে। তারা ঢাকা থেকে এইভাবে কক্সবাজার গিয়েছে, আবার কক্সবাজার থেকে ঢাকায় ফিরে এসে আরো একশো বিশ কিলোমিটার ঢাকার ভেতরে চালিয়েছে। মানে এইরকম একটা গাড়ি এসইউভি বাংলাদেশে, এবং এটার যদি আমি টাকার হিসাব দিই যে আপনি চার টাকা পড়বে যদি আপনি এরকম অকটেন এবং হচ্ছে যে চার্জ মিলিয়ে চালান, আবার কিলোমিটার। আবার হচ্ছে যে শুধু যদি আপনি একশো কিলোমিটার এই চার্জ দিয়ে একশো কিলোমিটার চালান তাহলে হচ্ছে তিন টাকার মতো পড়বে। সো এটার গ্রাউন্ড ক্লিয়ারেন্স আমি পরে হয়তো সামনে গিয়ে নেমে দেখাবো যে গ্রাউন্ড ক্লিয়ারেন্সটা ভেরি অসাম। মানে বাংলাদেশে হচ্ছে স্পিড ব্রেকারে তো কোনো স্পিড ব্রেকারের নাম লেখা থাকে না যে এটা স্পিড ব্রেকার, বা সংকেত দেওয়া থাকে না। আপনি যখন গিয়ে হঠাৎ করে এইভাবে ধাক্কা খাবেন তখন মনে হবে যে আমি একটা স্পিড ব্রেকার পার হলাম এবং গাড়ি অনেক জোরে বাড়ি খাবে। বাট এটা হচ্ছে যে ইয়ে। আমি আবারও আরো কিছু ফিচার আমি দেখাই, আমি বেশ অবাক হয়েছি যে মানে আমি এই গাড়ির সাউন্ড প্রুফ সিস্টেমটা এত ইমপ্রুভ করেছে তারা যে বাইরের কোনো সাউন্ডই আমি পাচ্ছি না, মানে চমৎকারভাবে এটা প্রুফ করে নিয়েছে, মানে বাইরের সাউন্ডটা পাচ্ছি না। সো এই হচ্ছে বিওয়াইডি যে সিলন সিক্স এর ফিচারগুলো, এটার দুর্দান্ত, এটাকে বলা হয় সুপার হাইব্রিড কার, মানে plug in super hybrid plug in. মানে আপনার হচ্ছে যে এটা চার্জে যেমন চলবে তেমনি এটা অকটেনেও চলবে। আবার একশো ধরেন আপনি চার্জ দিলেন হচ্ছে যে একশো কিলোমিটার চললো চার্জে, তারপরে এটা চার্জ শেষ হয়ে গেল, কারণ বাংলাদেশে একশো কিলোমিটার পরে আপনি চার্জিং স্টেশন পাবেন না, দুবাইতেই পাওয়া যায় না, সো বা অন্যান্য দেশেও পাওয়া যায় না অনেক সময়। আর বাংলাদেশে তো চার্জিং স্টেশন কেউ দেখেছে কি না জানি না, কয়েকটা যারা যাদের দুই একটা ইভি গাড়ি আছে, ইলেকট্রিক গাড়ি আছে, তারা হয়তো জানে কোথায় আছে। বাট ধরেন এটা আপনি তো চার্জ একশো কিলোমিটার গেলেন, চার্জ শেষ হয়ে গেল, বাংলাদেশে অ্যাভেলেবল না, তখন আপনার অকটেনে চলবে গাড়িটা, এবং অকটেনে যখন চলবে তখন আবার ওই হাইব্রিড সিস্টেমে এটা চার্জ হতে পাবে হতে থাকবে। কারণ এটাতে মানে আরো আমরা দেখি যে ইভি গাড়িতে লিথিয়াম ব্যাটারি ব্যবহার করা হয়, কিন্তু এই গাড়িতে লিথিয়াম ব্যাটারির চেয়ে আপগ্রেড যেটা, এটাকে সম্ভবত সুপার ব্লেড বা ব্লেড ব্যাটারি এই টাইপের কি একটা বলে, যে ওটা ওই সিস্টেমটা ব্যবহার করা হচ্ছে, যে কারণে ওইটা যখন আবার চলবে সেই চলার সময় আবার চার্জ হবে। এবং সেই হিসেবে দেখা গেছে এটা হচ্ছে ফুল চার্জে এবং ফুল অকটেন লোড করে, ষাট লিটার অকটেন লোড করে এটা চলতে পারে হচ্ছে যে এক এক হাজার এক হাজারের বেশি কিলোমিটার। তো বাংলাদেশে আসলে এই ধরনের গাড়ি দরকার যেটা হচ্ছে আবার অকটেনে চলবে, যেহেতু চার্জিং স্টেশনের অপ্রতুলতা আছে, সেক্ষেত্রে এটা হচ্ছে যে আবার হচ্ছে অকটেন দিয়েও চলবে, এই সুবিধা আছে। একই সঙ্গে ভয়েস কমান্ড দিয়ে এটার যদি একটু দেখাই ভাই, এটা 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 একটু দেখান যে মানে এই ডিসপ্লেটা কিন্তু আবার রোটেট হবে, মানে এটা যে আপনি এটাকে ভার্টিক্যাল করে ফেলতে পারবেন জাস্ট এখানে কমান্ড করে বা এখানে টাচ করে। দেখুন এটা কিন্তু রোটেট হয়ে গেছে, সো রোটেট হয়ে গেছে। এখন আমি হচ্ছে যে ভার্টিক্যালি দেখতে পাচ্ছি, বাট আবার আমি হরাইজন্টাল করে ফেলতে পারবো এখানে দিয়ে, সো এইভাবে। সো আজকে বিওয়াইডি তাদের যে গাড়িগুলো আছে প্রায় তেরো চোদ্দটা গাড়ি নিয়ে বের হয়েছে এবং এগুলো দেখাচ্ছে বাংলাদেশের মানুষের জন্য। এটা আসলে একেবারে নতুন একটা এক্সপিরিয়েন্স যে বিওয়াইডি গাড়ি এবং এই প্রথমবার একসঙ্গে তেরো চোদ্দটা গাড়ি, আমার পেছনে কিন্তু আরো তেরোটা গাড়ি আছে, তেরোটা বা সম্ভবত বারোটা। তো সবগুলো বিওয়াইডি সিলন সিক্স, এবং এরকম চল্লিশটার বেশি গাড়ি বাংলাদেশে বিক্রি হয়ে গেছে কয়েকদিনের মধ্যে। আরো একশোটার অর্ডার কয়েক মাসের মধ্যে চলে আসছে এবং সেই একশোটা বিক্রি হবে। বছরের আরো বাকি মাসগুলো বাকি। সুতরাং ইভি গাড়ি এবং ইভির সঙ্গে ব্যাটারি মিলে চার্জ করে ছেড়ে দেয়। দেখুন সামনের দৃশ্যটা দেখাই, হাইওয়েতে এটা একটা অন্য দৃশ্য যে হাইওয়েতে পুলিশের, আমরা স্পিড লিমিট এখানে এইটি, আমরা যে স্পিডে যাচ্ছি সেই স্পিড লিমিট ঠিক আছে আমাদের। এবং এখানে পুলিশের কার্যক্রমগুলো আমরা দেখছি, দেখা যাচ্ছে। Thank you. Okay, so police এখানে হাইওয়ে পুলিশ তৎপর রয়েছে এমন দৃশ্যটা দেখতে পাচ্ছি। যদিও আমাদের ইনফর্ম করা, এখানে একটা পরীক্ষামূলক এবং ট্রায়াল হবে, বিষয়গুলো ইনফর্ম করা। আমি আবারও এই গাড়ির ফিচারে ফিরে আসি। এই গাড়ির মানে প্যানারোমিক সানরুফ আছে। সানরুফ এখন গাড়ি মানে আপনি একটু লাক্সারি গাড়ি বা একটু দাম দিয়ে গাড়ি কিনলে আপনার মানে প্রথম পছন্দ থাকে, বা আপনার পরিবারের কেউ যদি গাড়ি দেখতে চায় প্রথমেই সে সানরুফটা দেখতে চায়। দেখুন এমন একটা দিনে ধরেন হচ্ছে যে বৃষ্টি হচ্ছে, আপনি বৃষ্টিটা দেখতে পাচ্ছেন আপনার গাড়ির উপরে এসে পড়ছে, এমন এমন একটা দৃশ্য বা ভিউ দেখা যায় আসলে। সো আমরা এখন ঢাকার সবচেয়ে, বাংলাদেশের সবচেয়ে দ্রুতগামী যে সড়ক, সবচেয়ে সুন্দর সড়ক যেটাকে বলা হয় ঢাকা মাওয়া এক্সপ্রেসওয়ে, পদ্মা সেতুতে যেটা যাচ্ছে সেই এক্সপ্রেসওয়ে ধরে যাচ্ছি এবং এখানে এই গাড়িটার এক্সপিরিয়েন্স করছি। দেখুন এই সড়কটি, সড়কের সৌন্দর্য, একই সঙ্গে এখানে আমরা চলছি। এবং এই গাড়ির ডিসপ্লে বোর্ডে আপনি আরো অনেক ইনফরমেশন পাবেন। আমি যদি এখানে একটু দেখাই, ডিসপ্লে বোর্ডের ইনফরমেশন গুলো দেখাই। সো দেখুন এখানে এই রোডের স্পিড লিমিট এইটি সেটা শো করছে এবং আমি এই মুহূর্তে সিক্সটির ভেতরে যাচ্ছি সেটা দেখাচ্ছে, বা পাশে কত ওয়াট খরচ হচ্ছে সেটা দেখাচ্ছে। একই সঙ্গে এটা হচ্ছে যে এটার কোনো কিলেস গাড়ি, অর্থাৎ কোনো চাবি নেই। আপনি এটা হোটেলের যে কার্ড দিয়ে হোটেলের রুমে যেভাবে ঢোকেন, অথবা আপনার এটিএম কার্ড যেরকম, সেরকম একটা কার্ড আছে এবং কার্ড এই লুকিং গ্লাসে আপনি টাচ করবেন তখনই হচ্ছে গাড়িটা স্টার্ট হয়ে যাবে, গাড়িটা ডোর খুলে যাবে এবং আপনি এখানে আসন নিতে পারবেন, বসতে পারবেন। সো এই গাড়ির পুরোটা ফিচার আমি দেখাচ্ছি। দর্শক আপনার কোনো প্রশ্ন থাকলে কমেন্টে সেটি জানাতে পারেন এবং এখানে আমরা আরো অন্যান্যগুলো দেখাই। আমরা এই মুহূর্তে প্রায় মানে কথা বলতে বলতে পদ্মা সেতুর একেবারে কাছাকাছি চলে আসছি, সামনে টোল প্লাজা এবং এক্সপিরিয়েন্স করছি গাড়িটা দুর্দান্ত, মানে ফিচারগুলো বেশ ভালো লাগছে। আমাদের পেছনে আরো কিছু গাড়ি আছে, সেগুলো আসুক, কারণ আমরা কি বামে ঢুকে যাব?
বামে বামে না, আমরা এখানে দাঁড়াই,
ইনস্ট্রাকশনটা ওইরকম। আচ্ছা আমরা দাঁড়াচ্ছি এখানে, সো এখানে দাঁড়াই। সো দেখি আরো কিছু বলি, এর মধ্যে দাঁড়ানোর মধ্যে গাড়িটার পেছনের জায়গাটা দেখাই, মানে গাড়িটার আরো কিছু ফিচার দেখাই। এখানে যেহেতু আমরা দাঁড়িয়েছি এখানে, সো
চাকা সোজা নেই।
পিছনে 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 দেবো, পিছনে যেতে হবে,
পেছনে না, এইখানে সাইড করলেই হবে, যেহেতু আমরা মূল রোডটা ছেড়ে দিয়েছি এবং মূল রোডের বাইরে এসে দাঁড়িয়েছি। এখানে দেখাই, আপনি হচ্ছে ভয়েস কমান্ড দিয়ে টাচ করে এখানে হচ্ছে এসি কন্ট্রোল করতে পারেন এবং পুরোটা হচ্ছে যে এখানে এআই কানেক্টেড দেয়া, যে ভয়েস রিকগনিশন যেহেতু করতে পারে, এবং এটা বেশ ভালো লেগেছে।
পিছনে একটা গাড়ি আছে। সাব্বির ভাই আগান, আগান।
সো অন্য গাড়িগুলো আসছে আমাদের, অন্য গাড়িগুলো আসলে আমরা মানে তাদের সাথে যাব।
না, আমরা এদিকে যাবো, এদিকে, এদিকে বামে, হ্যাঁ
এদিকে? ও আচ্ছা, এদিকে যাওয়ার কথা। একটু ধরেন, আমরা তাহলে ওইদিকে চলে যাই।
ব্যাকে দেন।
হুম,
যেটা সাব্বির ভাই বলছিলেন, অ্যাকচুয়ালি আসলে এই গাড়িটা খুবই চমৎকার লেগেছে আমাদের কাছেও। সাব্বির ভাই এখন
দেখুন, এটা দেখুন, মানে আপনাকে এত বেশি একেবারে থ্রি সিক্সটি ডিগ্রি ভিউ দেখাচ্ছে, উপর থেকে ভিউ দেখাচ্ছে, মানে গাড়ির পেছনে কি আছে আমি দেখতে পাচ্ছি, রাইট? যে পেছনে যাচ্ছি, পেছনের লোকজন আছে কিনা তারা মানে এটা দেখা যাচ্ছে। সো এর বাইরে হচ্ছে যে আমি যে এটার মানে এখন এইদিকে যাব, সো সামনের ভিউটাও দেখাচ্ছে যে আমার সামনের ভিউটা ক্লিয়ার কিনা। সো ওই গাড়িগুলো কি আসছে?
না, হ্যাঁ এদিকে হ্যাঁ
আসছে, ওকে। সো দেখুন,
যান, এদিকে ফলো করুন, হ্যাঁ এখন যেতে থাকুন।
আমরা এই দিকে যাই, যেহেতু আমরা এই দিকে যাচ্ছি। সো ডিসপ্লের এই জিনিসটা খুবই দুর্দান্ত যে আপনি গাড়ি চালাচ্ছেন, দেখেন যে লুকিং গ্লাসেও তাকাতে হচ্ছে না, এখানে থাকলেও আপনি পুরো ভিউ পাচ্ছেন, দেখতে পাচ্ছেন এই দৃশ্যটা। সো এই গাড়িটা অনেকেই হয়তো অনেক কিছু বলা হয়েছে, মূল জিনিসটাই আসলে বলা হয়নি, এটা আসলে দাম কত। সো আমি যতটুকু জেনেছি তারা বলেছেন যে বাংলাদেশে এটা তারা বিক্রি করছেন সিক্সটি থ্রি লাখস মনে হয়, বা এটার আশেপাশে।
Sixty three lakh ninety thousand.
ও সে মানে সিক্সটি ফোর লাখের কাছাকাছি। আমি জানি না সামনে এটা দাম আরো কমতেও পারে বাড়তেও পারে, I don't know, but এই মুহূর্তে এই দামটাই আসলে জানা গেছে। এবং এই গাড়ি
আপনি কিন্তু একটা জিনিস এখানে একটু মনে হয় মিসিং হয়ে গেছে যে এটা কি ফুললি চার্জ চার্জে মানে চার্জিং ফুললি ইলেকট্রিক নাকি আপনার হচ্ছে এই জায়গায় আসলে অকটেন ব্যবহার করার যে অপশনটা সেটা আছে?
এটা আপনি ফুললি ইলেকট্রিক বলতে পারেন, এটা ইলেকট্রিক এবং হচ্ছে যে অকটেন মিলিয়ে চলে সেটা বলতে পারেন, যে কারণে ওটা বলা হচ্ছে যে সুপার প্লাগ ইন হাইব্রিড। মানে এটা হচ্ছে চার্জে চলবে একটা নির্দিষ্ট সময় পর্যন্ত, তারপর আবার হচ্ছে যে ওটা অকটেন থেকে চলবে এবং অকটেন থেকে চলার সময়ও চার্জ হবে, ব্লেড চার্জিং বলে। দেখুন আরো কয়েকটা মানে এখানে গাড়ি এসেছে, আমি দেখাই যে কতগুলো গাড়ি এখানে মানে ইভি গাড়িগুলো আসছে এবং লাইন ধরেছে পেছনে। আপনি চিন্তা করেন বাংলাদেশে এই দৃশ্য কিন্তু আগে আপনি দেখেন নাই। আমি মানে আমি ড্যাম শিওর অ্যাবাউট it যে this is first time in Bangladesh যে একসঙ্গে তেরো চোদ্দটা বিওয়াইডি সিলন সিক্স রাস্তায় বের হয়েছে এবং লুকিং গ্লাস আপনি দেখতে পাচ্ছেন সবগুলো থেমেছে এবং আমরা এখন যেতে পারি সামনের দিকে, এবং সেটাই বলা হচ্ছে।
এবং এটা হচ্ছে চাইনিজ কার, চাইনিজ বিওয়াইডি হচ্ছে টেসলার সঙ্গে তারা কম্পিট করে এবং বিওয়াইডি গাড়িকে বলা হয় বিশ্বের সবচেয়ে বেশি ইলেকট্রিক গাড়ি উৎপাদনকারী প্রতিষ্ঠান। এবং দর্শক দেখুন, এই যে বিওয়াইডি, মানে আমি যে গাড়িতে বসে আছি এই সেম আরেকটা গাড়ি সামনে, এবং সেটার মানে বাইরের যদি আপনি আউটসাইডটা দেখতে চান এক্সটেরিয়র, তাহলে এই গাড়িটাই দেখে নিন, সামনের এই গাড়িটা, এই গাড়িটাই হচ্ছে যে আমি এখন ড্রাইভ করছি রাইট now.
Okay.
So আমরা যাচ্ছি, সো প্রায় মানে ঢাকা থেকে, ঢাকার অদূরে একটা জায়গা, সেটা হচ্ছে পদ্মা সেতুর পাড়ায়। এখন এখানে আমরা এই জায়গা পর্যন্ত চালিয়ে এসে এক্সপিরিয়েন্সটা করতে পেরেছি বা করছি। সো এখানে মাল্টি ফাংশন স্টিয়ারিং এর এই মাল্টি ফাংশন জায়গাগুলো আছে এবং স্টিয়ারিং এক্সপিরিয়েন্সটা যদি বলি, আমি আমি তো হচ্ছে যে ইভি গাড়ি টেসলা বা ইভি হচ্ছে রিভিয়ান বা লাস্ট যেটা ইভি আমি ড্রাইভ করেছি সেটা হচ্ছে পোলস্টার, বাংলাদেশে নাই, বাট ওটার চেয়েও এটা আমার মানে স্মুথ মনে হচ্ছে। আমি যদি রিভিয়ান বা পোলস্টারের সঙ্গে কম্পিটিশন করি বা কম্পিট করি বা এটার সঙ্গে আমি যদি তুলনা দিই, যে স্টিয়ারিং এক্সপিরিয়েন্সটা নাইস এবং আমার ভালো লেগেছে। সো এটাই হচ্ছে যে, এবং বসার আসন, ও এখানে আরেকটা বিষয় বলা হয়নি যে মানে লাক্সারিয়াস গাড়িগুলোতে আপনি ষাট লাখ টাকার আশেপাশের গাড়িতে আপনি এই ধরনের সিট পাচ্ছেন যেখানে হচ্ছে আপনাকে শীতের সময় গরম দিবে সিট, আবার হচ্ছে যে আপনি যখন গরমের সময় তখন হচ্ছে যে ঠান্ডা বাতাস পাবেন সিট থেকে এ ধরনের। এবং এয়ার সার্কুলেশনটা ভালো, এখানে এয়ার পিউরিফাই করতে পারে খুবই দুর্দান্তভাবে। আমি এখানে এয়ার পিউরিফায়ারটা ট্রাই করেছি এবং সিটের মানে পেছনে কাউকে না বলে এটা ট্রাই করেছি, কারণ অনেকে হয়তো বলবে যে মানে কোনো অসুবিধা হয় কিনা এটা দেখে, কিন্তু আমি দেখেছি কারো ফিল হয় না। মানে পুরা এয়ারটা, আমরা যে ঢাকায় যে সবচেয়ে দূষিত এয়ার কোয়ালিটিতে থাকি, সেখান থেকে এটা পুরা গাড়িতে মানে প্রায় আধ ঘন্টার মধ্যে সে বেস্ট একটা এয়ার কোয়ালিটি দিয়ে দিয়েছে এখানে। সো এটাও হচ্ছে যে দুর্দান্ত, আপনি দূষিত পরিবেশে না থেকে গাড়ির ভেতরে আপনি বিশ্বের সবচেয়ে সুন্দর আবহাওয়া উপভোগ করতে পারবেন এই গাড়ির ভেতরে। সো এরকম ফিচার এই গাড়িতে আছে। এবং আমরা একটা ফিডার রোড ধরে যাচ্ছি এখন, সাইড রোড ধরে যাচ্ছি, এবং আমি একটা দৃশ্য দেখাতে চাই যে এই মুহূর্তে ঠিক এইরকম কতটা গাড়ি আমাদের সঙ্গে আছে। আমি তাদেরকে পাস দিব, অর্থাৎ তারা সামনে যাবে, সেই দৃশ্যটা আমি দেখাই। সো তারা সম্ভবত আমি থেমে গেছি বলে মনে করছে যে, হ্যাঁ দেখুন আমার ডান দিকে গাড়ি মানে বিওয়াইডির অন্য গাড়িগুলো যাবে। সো দেখুন আরো একটা যাচ্ছে, এই যে আরো একটা সামনে গেল। হ্যাঁ, সো ওই গাড়িগুলোকে আমি পাস দিচ্ছিলাম। সো বাংলাদেশে যারা, একই সঙ্গে এটাও জানিয়ে রাখি, বাংলাদেশে যারা গাড়ি চালান তারা নিরাপদে চালাবেন। একই সঙ্গে বাংলাদেশে যারা ড্রাইভিং লাইসেন্স পান তাদের সবাইকে যদি একটা রাউন্ড অ্যাবাউট এরকম একটা জায়গায় নিয়ে এনে ছেড়ে দেওয়া হয়, দেখা যাবে একশো জনের নিরানব্বই জনই ফেল করেছে। কারণ একটা রাউন্ড অ্যাবাউট কিভাবে পার হতে হয় জানে না। কারণ বাংলাদেশের মানুষজন টাকা দিয়ে লাইসেন্স পেয়ে যায়, যেটা হচ্ছে যে কেউ যদি দেশের বাইরে গিয়ে গাড়ি চালান তাহলে দেখবেন যে মানে এটা কত প্রয়োজন যে নিয়ম মেনে গাড়ি চালা। আপনি যখন বাঁদিকে কোথাও যাবেন কত মিটার আগে থেকে আপনাকে সিগন্যাল দিতে হবে যে আমি বাঁদিকে যাব। সো কোনো ডান দিকে যেতে হলে লুকিং গ্লাস দেখতে হবে। এবং হ্যাঁ, একটা গ্রাউন্ড ক্লিয়ারেন্স, আমরা একটা স্পিড ব্রেকার পার হয়েছি, যদিও আমার স্পিড কম কিন্তু ফিলই হচ্ছে না।
গ্রাউন্ড ক্লিয়ারেন্স
মানে গ্রাউন্ড ক্লিয়ারেন্সটা এই গাড়িটার মানে গ্রাউন্ড ক্লিয়ারেন্স ভালো। বাংলাদেশে হঠাৎ করে বড় বড় ফুট ওভার ব্রিজ পেয়ে যায় এবং মানে যে কেউ সামনে আরেকটা আছে, এইটার গ্রাউন্ড ক্লিয়ারেন্স কিরকম আমরা দেখি, মোটামুটি একটা স্পিডে যাই।
সামনে আরেকটা আছে।
গাড়িটা একটা শেক করেছে কিন্তু আমাদের ফিল হয়নি, মানে আমরা মানে কমফোর্টে ফিল করেছি। সো বিওয়াইডি সিলন সিক্স গাড়ি, যেটা বাংলাদেশে এই মুহূর্তে দাম তেষট্টি লাখ টাকা, তেষট্টি লাখ নব্বই হাজার, রাইট? তেষট্টি নব্বই হাজার। এবং এই গাড়িটার স্পিড অ্যাক্সেলারেশন হচ্ছে, অ্যাক্সেলারেশন আপনি পাবেন ছয় পাঁচ পাঁচ থেকে ছয় সেকেন্ডের মধ্যে এটা আপনার স্পিড তুলে ফেলতে পারে একশো কিলোমিটার। আমি তো একশো কিলোমিটার বেশি পেয়েছি, একটু আগে ট্রাই করেছিলাম। আর হচ্ছে যে এটার ভেতরের যে ফিচার ইন্টেরিয়র সেটা অসাম, রুফ রুফটপ আছে, মানে রুফটপের মানে সানরুফ ভিউটা পাবেন আপনি, সানরুফ আসবে এবং ভয়েস কমান্ড দিয়ে এটা মানে প্রয়োজনীয় আনুষঙ্গিক কাজ করা যায় এবং এটা হরাইজন্টাল, এটা ডিসপ্লেটা হরাইজন্টাল ভার্টিক্যাল সবভাবে করা যায় এবং ড্রাইভিং এক্সপিরিয়েন্সটা আমার কাছে ভালো লেগেছে। মানে এই দামের রেঞ্জে বাংলাদেশে অন্যান্য হেরিয়ার সহ আরো যেসব গাড়ি আছে সেইগুলো না কিনে কেউ যদি এই গাড়ি কেনে আমি নিশ্চিত উপকৃত হবে, কারণ এই গাড়ির আরো এক বছর বা দুই বছর চালানোর আমার এক্সপিরিয়েন্স নাই। প্রাথমিক যে এক্সপিরিয়েন্স, ধরেন আপনি যদি একটা গাড়ি পনেরো মিনিট চালান, সেই এক্সপিরিয়েন্স যদি শেয়ার করেন, একেবারে ট্রু এক্সপিরিয়েন্স, সেটা বলবো আপনারা ইভিতে আসেন। মানে যারা গাড়ি কিনবেন তারা ইলেকট্রিক ভেহিকেলে আসেন, কারণ সামনে হচ্ছে ইলেকট্রিক ভেহিকেলের গাড়ি, আপনার ফুয়েল কনজাম্পশন হবে, আপনার মানে টাকা বাঁচবে, আপনার গাড়ির কমফোর্ট ফিল আসবে, একই সঙ্গে এসইউভি গাড়িতে চড়বেন, তার জন্য হচ্ছে এই ধরনের গাড়ি আপনারা ব্যবহার করতে পারেন। সো আমরা এখানে মানে বেশ কয়েকটি, আমি সামনে নেমে আরো কয়েকটা হচ্ছে যে ইভি গাড়ি দেখাবো, এই ধরনের গাড়ি সামনে নেমে আমি একটু যাই, একটু তাড়াতাড়ি যাই, পেছনের গাড়িগুলো যাতে দ্রুত আসতে পারে।
ভিডিও দেখেন, ভিডিও দেখেন, দেখেন।
সো দেখেন, সো আমরা যে বিওয়াইডি সিলন সিক্স গাড়িটা এক্সপিরিয়েন্স করছি, এই গাড়িটা মাত্র ছয় সেকেন্ডে একশো কিলোমিটার স্পিডে উঠে যাচ্ছে এবং কিলোমিটার প্রতি খরচ হচ্ছে মাত্র এখন যেহেতু দুইটা মিলিয়ে চলছে, চার টাকা বা চার টাকার একটু বেশি বা বাট পাঁচ টাকা নয়। আবার হচ্ছে যে এটার কন্ট্রোলিং সিস্টেমটা বেশ নাইস, মানে অটো ব্রেক সিস্টেম আছে, সেন্সর লাগানো আছে, যে সেন্সরগুলো খুবই অ্যাক্টিভ, কিন্তু ঢাকার মতো কনজাস্টেড রোডে বা অনেক গাড়ি চলে সেখানে সেন্সরের আসলে কার্যকারিতা নিয়ে কিছু প্রশ্ন আসে। সো এরকম একটা প্রশ্ন আসে। তারপরেও এই গাড়িটা চালিয়ে আমার খুব ভালো লেগেছে। আমি মনে করি বাংলাদেশে ইভি, নেক্সট ইভি গাড়িগুলো আরো বাড়বে। এই মুহূর্তে বাংলাদেশে জি ক্লাস পর্যন্ত ইভি চলে, মার্সিডিজ বেঞ্জ জি ক্লাস, সেটাও ইভি, ইভিতে আমি দেখেছি একটা বা দুইটা। এর বাইরে মার্সিডিজের বা অন্যান্য ব্র্যান্ডের বা টেসলা গাড়ি চলে, কিন্তু একসঙ্গে বিওয়াইডির এত গাড়ি বা একসঙ্গে বাংলাদেশে ইলেকট্রিক গাড়ি যেটা চার্জে চলে সেই রকম গাড়ি বাংলাদেশে একসঙ্গে এত বেশি আর আগে দেখা যায়নি। এবং বিওয়াইডি তারাও মানে ঢাকা থেকে যখন বের হই তখন তারাও বলছে যে this is first time in Bangladesh, একসঙ্গে বিওয়াইডির এত গাড়ি, একসঙ্গে ইভির এত গাড়ি, একসঙ্গে ইভি গাড়ির এত এক্সপিরিয়েন্স করার সুযোগ, সেটা মানে প্রথমবার। তো বিওয়াইডি বাংলাদেশে তারা বড় ধরনের একটা মানে সাড়া ফেলতে যাচ্ছে, যেহেতু বিওয়াইডি সারা বিশ্বের মধ্যেই চমকপ্রদ সাড়া পেয়েছে, কারণ তারা হচ্ছে সবচেয়ে বেশি ইলেকট্রিক গাড়ি, সবচেয়ে বেশি বিক্রি হওয়া ইলেকট্রিক গাড়ি উৎপাদনকারী, টেসলাকে ছাড়িয়ে গেছে বেশ কিছু ক্ষেত্রে। সো এটা হচ্ছে সামনেই আমরা ডেস্টিনেশন পয়েন্টে এসে গেছি, এবং এখানে আসার পর আমি নেমে পুরাটা ইন্টেরিয়রটা আবার বাইরের দিকটা একটু দেখাবো যে কিরকম এটা। সো যে জায়গাটা আমরা থামবো সম্ভবত সেই জায়গায় চলে আসছি, এবং এই গাড়িটার বাইরে থেকেও আমি দেখাবো যে বাইরের জিনিসটা কেমন। তার আগে আমি ভেতরে, মানে আমরা আরো তিনজন বসেছি, ভেতরের দৃশ্যটা দেখাতে পারি। হ্যাঁ ওইখানে, হ্যাঁ একটা ইয়ে আছে। সো এই জায়গায় আমরা পার্ক করলাম। সো এখন আমি নেমে দেখাতে চাই পুরো গাড়িটা।
পার্কিং।
সো এটা একটু দেখাই যে মানে বাংলাদেশে মানুষজন হচ্ছে এইভাবে টান দিয়ে গাড়ি ইয়েটি অবস্থা, এখানে হচ্ছে টান দেওয়ার কোনো অপশন নেই। আমি হচ্ছে যে জাস্ট এক টিপ দেবো, গাড়ি হচ্ছে একেবারে থেমে যাবে। দেখেন আমি পিটে দিচ্ছি, বাস গাড়ি কিন্তু থেমে গেছে, মানে একেবারে পার্কিং হয়ে গেছে। সো এটা, এবং গাড়ি চালানোর সময় অবশ্যই আপনি সিট বেল্ট চালান, গাড়িতে উঠেই আপনি সিট বেল্ট পরে নেবেন। সিট বেল্ট না পরে বাংলাদেশের মানুষ, আমি যখন এই গাড়িতে উঠছিলাম, মানে সরি টু সে, মানে গাড়িতে উঠে দেখছি এটা পেছন দিয়ে বেঁধে রাখা। যাই হোক, যিনি চালক চালিয়েছিলেন তিনি নিশ্চয়ই সিট বেল্ট পরে চালাবেন, কারণ এরকম একটা হাইওয়ে, এরকম একটা গাড়ি যে কোনো সময় এই সেফটিটা এনশিওর করা দরকার যে সিট বেল্ট পরে গাড়িটা চালানো। সো দর্শক যারা দেখছেন এই গাড়ি সম্পর্কে আরো তথ্য জানতে চান তারা কমেন্টে জানাতে পারেন। আমি এই গাড়ি থেকে এখন নামছি এবং নেমে আরো কিছু দেখাচ্ছি। সো আরো কিছু, হ্যাঁ হ্যাঁ সো আরো দেখে নামতে হবে। সো কতটা বিওয়াইডি গাড়ি এই মুহূর্তে এখানে আছে আপনি সিরিয়াসলি দেখলে বেশ অবাক হবেন। মানে দেখুন সামনে কয়টা গুনে নিতে পারেন, একটা, দুইটা, তিনটা এবং বাকিগুলো। সো সিরিয়াসলি মানে কতটা বিওয়াইডি গাড়ি এই মুহূর্তে আজকে। কেমন ভাই, কেমন এক্সপিরিয়েন্স করলেন আসার পথে?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা
আমাদের সব বিওয়াইডি গাড়ি আমরা সবাই একসাথে পৌঁছাতে পারলাম প্রজেক্ট হিলসায়। এটা আমাদের জন্য একটা অ্যাচিভমেন্ট। এর পরবর্তীতে আরো আছে, স্টে টিউনড।
আচ্ছা, উদ্দেশ্য কি ছিল আজকের এই ধরনের একটা বিওয়াইডি?
আজকের মূলত উদ্দেশ্য ছিল হচ্ছে আমাদের সব মিডিয়া ফ্রেন্ডস যারা আছেন সবাইকে নিয়ে আমরা এসে এখানে একটু খাওয়া দাওয়া করা, আমাদের গাড়ির যে বহরটা আছে সেটা নিয়ে আমরা এখানে একটা রাস্তার মধ্যে একটা শোডাউন দেওয়া যে বিওয়াইডি সি লায়ন সিক্স বাংলাদেশে আছে, বিওয়াইডি সি লায়ন সিক্স বাংলাদেশের রাস্তায় চলছে, এটাই আমাদের একটা মূল উদ্দেশ্য। বিওয়াইডি সি লায়ন সিক্স এখন আমাদের জন্য is the next future, যেহেতু হচ্ছে হাইব্রিড কার। এটার এখানে রেঞ্জ এংজাইটিটা অন্য গাড়ির মতন আমাদের কাছে নাই। এখানের মধ্যে সিক্সটি লিটার ট্যাঙ্ক আছে, এটার মধ্যে ব্যাটারি সহ একশো কিলোমিটার যাচ্ছে, আর সিক্সটি লিটার ট্যাঙ্কে এক হাজার কিলোমিটার, অল টুগেদার এগারোশো কিলোমিটার প্লাস এই গাড়ি আমাদেরকে দিতে পারবে।
Thank you. দর্শক দেখছিলেন, সো বিওয়াইডি সিল বাংলাদেশে বা বিশ্বে নেক্সট গাড়ির হচ্ছে ভবিষ্যতেই হচ্ছে যে হচ্ছে যে ইভি গাড়ি, নেক্সট হচ্ছে ইভি গাড়ি আসবে। সো এরকম ইভি গাড়ির বাংলাদেশের মতো জায়গায় বাংলাদেশে একসঙ্গে কতটা ইভি আমার পেছনে, সেটা আসলে মানে এই রোড, চেহারা, গাছ বা দৃশ্যগুলো না দেখলে আপনি বুঝতে পারবেন না যেটা বাংলাদেশ সত্যি। সো বিওয়াইডি সিলন সিক্স যে গাড়িটা দেখাচ্ছিলাম, thank you.